এর্নাকুলাম স্টেশনে নামার পর আমরা কোচি শহরে সেদিন ছিলাম। তারপর বাসে করে আমরা রওনা হলাম কোচি বন্দর দেখার জন্য। আথিরাডিবি ফলস দেখার আগেই দিনই সকালবেলা আমরা এখানে গিয়েছিলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছেন অনেক লঞ্চ, অনেক বোট, অনেক কিছুই জাহাজ, সব কিছুই এখানে রয়েছে কোচি বন্দরে। আমরা এখান থেকে একটা বড় লঞ্চে করে আমরা যাব ভাস্কো দা গামার মৃত্যুস্থল দেখার জন্য এবং চারিদিকে দেখব এখানে কি কি কাজ হয়েছিল জলের মধ্যে। আমরা প্রথমে একটি বোটে 5000 টাকা বলেছিলাম, শেষে রাজি হয়নি, শেষে 8000 টাকায় আমরা একটা লঞ্চ ভাড়া করি। এই কোচি বন্দর হচ্ছে ভারতের একটি প্রধান বন্দর। এটি আরব সাগর এবং লেক্কাদ্বীপ সাগর এবং ভারত মহাসাগরের একটি অংশ। এই তিনটে যে সমুদ্রের নাম বললাম, এর মিলনস্থলের এখানেই হচ্ছে এই কোচি বন্দর। কোচি বন্দর ভারত সরকারের জাহাজ মন্ত্রকের অধীনে পড়ে। এখান থেকে আমরা যাত্রা শুরু করে দিলাম। এই কোচি হচ্ছে কেরালা রাজ্যের সবচেয়ে বড় শহর। কোচি মালাবার উপকূলে আর আরব সাগরের তীরে অবস্থিত। এটি একটি সরু ভূখণ্ডের প্রান্তে অবস্থিত। যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পাইপগুলো আছে, এই পাইপগুলো করে আগে তেল সরবরাহ করা হতো। এছাড়াও দেখতে পাবো এখানে মাল পরিবহনের বিভিন্ন ব্যবস্থা, সেগুলো আসার সময় দেখাবো অল্প অল্প করে। বর্তমানে আমরা যাচ্ছি ভাস্কো দা গামা যেখানে মারা গেছিলেন সেই জায়গাতে তার সমাধিস্থল দেখার জন্য। আমরা সমাধিস্থল যেতে যেতে চারিদিকের মনোরম প্রাকৃতিক দৃশ্যও সাথে দেখে নেব, সাথে দেখে নেব অনেক রকম বড় বড় জাহাজ, লঞ্চ, আরও অনেক কিছু। আমরা দেখলাম ভল্লারপদম কন্টেইনার টার্মিনাল। এটা হচ্ছে কোচি বন্দরেরই অংশ আর এটি ভারতের প্রথম ট্রান্সশিপমেন্ট বন্দর। এই ট্রান্সশিপমেন্ট বন্দরে আমরা দেখতে পেলাম কত বড় বড় কন্টেনারগুলোকে কিভাবে তোলা হয়, কিভাবে এখানে কাজ করা হয়। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা শেষ অবধি পৌঁছে যাব সেখানে, যেখান দিয়ে আমরা যাব ভাস্কো দা গামার সমাধিস্থল দেখতে। আমি এখানে ভাস্কো দা গামার সমাধিস্থলটা আর দেখিয়ে উঠতে পারিনি, শুধু চারিদিকের প্রাকৃতিক পরিবেশই আপনাদের দেখিয়েছি, কারণ সেই সময় প্রচণ্ড বৃষ্টির জন্য আমাদের কারোর পক্ষে মোবাইল ফোনটি বার করানো সম্ভব হয়নি। 1898 খ্রিস্টাব্দে, 1800 না ভুল বলেছিলাম, 1498 খ্রিস্টাব্দে তিনি কালিকট বন্দরে উপস্থিত হয়েছিলেন ভাস্কো দা গামা। এখানে আসার পরে তার নজর যায় এখানে যে স্পাইসি জিনিস, মানে যে সমস্ত আমাদের গোলমরিচ, দারুচিনি, গরম মশলা পাওয়া যায়, যে সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে ব্যবসা করা যায়, তার মাথায় এসেছিল। এবং এখানকার আমরা দেখাচ্ছি বিভিন্নভাবে যেভাবে মাছ ধরা হয়, কি আর কি কি কাজ করা হয় সব কিছু দেখুন কি দারুণ দেখতে লাগছে এই জায়গাটা। এই জায়গাটার থেকে দূরে আমরা দেখতে পাবো সেই মাল পরিবহনের ব্যবস্থা। একদম কাছে চলে এসেছি মাল পরিবহনের যে ব্যবস্থা রয়েছিলাম, কিভাবে বড় বড় সব কন্টেনারকে তোলা হয় সেটাও দেখতে পাবো। আর একটি ছোট্ট জাহাজ দেখতে পেলাম যেটি ভীষণই সুন্দর, ভীষণ মানে ভীষণ সুন্দর দেখতে। এরপর ধীরে ধীরে আমরা আর এখানে থাকবো না, আমরা কোচি বন্দর পুরো ঘুরে নিয়ে চলে যাব হোটেলের উদ্দেশ্য রওনা দেব, কারণ পরেই বিকেলবেলা আমরা বেরোবো আথিরালিপি ফলস দেখার জন্য। দেখুন জায়গাটা ভীষণই সুন্দর লাগলো। আমরা কিন্তু পৌঁছে গেলাম, এবার আমরা নেমে পড়ব। নামার পরে অল্প স্বল্প এখানে ঘোরার পরে আমরা আবারও হোটেলে ফিরে চলে যাব এই দিন।